নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. 2024-এর লোকসভা নির্বাচনের এখনো দিনক্ষণ ঘোষণা হয়নি, কিন্তু এখনই চাঞ্চল্যকর ব্যাপার এসে গেছে আমার কাছে। আমি জেনে গেছি কোথায় কে কে 42টা সিটে পশ্চিমবঙ্গে দাঁড়াচ্ছে, মানে সম্ভাব্য প্রার্থী তালিকা BJP. জানতে চান? চলুন শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. শুরুতে বলি আপনাদের, আপনারা জানেন যে 2024-এর লোকসভা নির্বাচনের দিনক্ষণ এখনো ঘোষণা হয়নি, এখনো 2024 সাল আসেনি, এখনো BJP তাদের নিজেদের জায়গা তৈরি হয়নি, কিন্তু তার আগেই সম্ভাব্য প্রার্থী তালিকা কিন্তু গোটা রাজ্যের লোক প্রায় জানতে বসে গেছে। কারণ আমার কাছেও চলে এসেছে সেই সম্ভাব্য প্রার্থী তালিকা, যা দেখে কার্যত আমি চমকে উঠেছি। সত্যি ভাবতে পারিনি এইভাবে BJP নিজেদের প্রার্থী তালিকা তৈরি করেছে, যার মধ্যে নাকি BJP র তাবর তাবর নেতা এবং আইবি রিপোর্ট ফিপোর্ট থেকে শুরু করে সেন্ট্রাল আইবি রিপোর্ট সবকিছু নিয়ে মিলেমিশে একাকার হয়ে গেছে। এখানে নাকি পেছন থেকে আরও বড় বড় সংস্থা সমস্ত তারা রিপোর্ট দিয়েছে এবং সেই রিপোর্টের ভিত্তিতে সম্ভাব্য প্রার্থী তালিকা চূড়ান্ত হয়ে গেছে। আসলে এই ঘটনা যাওয়ার আগে আমি আপনাদের বলি, আজ এবং গতকাল দুদিন ধরেই আমার ফোনে বেশ কিছু মেসেজ এসছে এবং বেশ কিছু ফোনও এসছে। প্রত্যেকেই প্রায় বলছেন, দাদা আমাদের এলাকায় অমুক নেতা হচ্ছে না কেন? আচ্ছা, লকেট চ্যাটার্জিকে কেন হুগলি থেকে সরিয়ে দেওয়া হলো? কেন দিলীপ ঘোষ প্রার্থী হচ্ছেন না এবারে? কেন দেবজিৎ সরকার নেই? কেন দেবশ্রী চৌধুরীকে সরিয়ে দেওয়া হলো? বিশ্বাস করুন, আমি না আকাশ থেকে পড়েছি। আমি ভাবলাম হঠাৎ করে কি হলো, খোঁজ খোঁজ খোঁজ, কারণ খোঁজ নিতে হবে তো। দেখুন, প্রত্যেকটা বড় বড় রিপোর্টারদের বিশ্বস্ত সূত্র থাকে। আপনারা জানেন ইউটিউবেও এখন অনেকের কাছে বিশ্বস্ত সূত্র থাকে। আপনাদের প্রথম থেকে বলেছি, না আমি কোনো বড় সাংবাদিক, না আমি কোনো কিছু, আমি নিজেকে সাংবাদিকও বলি না, আমি বলি সামান্য একজন রত্নাকর থেকে বাল্মীকি হওয়ার প্রয়াস করছি, মানে চেষ্টা করি, যার জন্য মাঝে মধ্যে ভুলে ভালে ওই রত্নাকর টাইপের কথাবার্তা বেরিয়ে যায়, কিন্তু আমি চেষ্টা করছি বাল্মীকি হওয়ার। তাই আমার কাছে কোনো বিশ্বস্ত সূত্রে খবর আসে না। আমি কোনো বড় বড় যেসব বলে আর কি যে বিশ্বস্ত সূত্রের খবর এরকম পাই না। তাই আমি না একটু ঘাবড়ে গেছিলাম, তাই একটু খোঁজ খবর নেওয়া শুরু করলাম যে আদতে হয়েছেটা কি। জানলাম যে লোকসভা নির্বাচনে BJP র প্রার্থী তালিকা মোটামুটি প্রায় সম্ভাব্য প্রার্থী তালিকা ঘোষণা হয়ে গেছে এবং সেই ঘোষণার মধ্যে যাদের যাদের নাম রয়েছে সেটা দেখে কার্যত আমি আঁতকে উঠেছিলাম যে এরা কারা, এ কে, কোথা থেকে এলো? শান্তনু ঠাকুর, সুব্রত ঠাকুর মিলেমিশে এক এককার, কোথায় চলে গেল সমস্ত কিছু?
আমার ভালো লাগলো দেখে যে সুকান্ত মজুমদার অন্তত বালুরঘাটে রয়েছে, বাকি সব এদিক ওদিক, কে যে কোথায় দাঁড়াচ্ছেন কিচ্ছু জানি না, কিন্তু বিশ্বস্ত সূত্রে খবর চলে এসেছে। চমকে গেলাম। আর এতক্ষণে গোটা রাজ্য জুড়ে প্রায় বিভিন্ন জায়গায় আমার এক বন্ধু ফোন করে বলছে, আচ্ছা ব্যারাকপুরে নাকি ফাল্গুনী পাত্র হচ্ছেন প্রার্থী? আমি তো অবাক। BJP র কে কোথায় প্রার্থী হচ্ছে এটা নিয়ে এখন বিরাট বড় জিনিস চলছে। আপনাকে আমি বলে দিই, এই BJP র প্রার্থী তালিকা ঘোষণা হওয়ার মধ্যে, মানে সম্ভাব্য প্রার্থী তালিকা, কি স্ট্র্যাটেজি কাজ করছে, তারপর আমি অরিজিনাল কাগজটা দেখাচ্ছি, অরিজিনাল কারা কারা আছে। BJP র সম্ভাব্য প্রার্থী তালিকা ঘোষণা করার ফলে হয়েছে, দিলীপ ঘোষ অনুগামী যারা আছেন তারা কার্যত BJP বিমুখ হয়ে গেছেন। মানে যারা যারা খবরগুলো দেখেছেন আর কি, BJP বিমুখ হয়ে গেছেন। দেবশ্রী চৌধুরীকে যারা ভালোবাসেন, যারা দেবশ্রী চৌধুরীকে মেনে চলেন, তারা প্রত্যেকেই একটু হলেও মনক্ষুণ্ণ হয়েছেন, মনে কষ্ট পাচ্ছেন। দেখুন, আমার এলাকায় যদি আমার পরিচিত কেউ না হয়, আমার তো মনে কষ্ট হবে। আমি দেখলাম আমার এলাকায় নাকি কাজী মাসুম আক্তার হচ্ছেন, ভালো লাগলো, ভালো মানুষ, তাকে আমি প্রথম থেকে চিনি। যখন কোনো সাংবাদিকরা তার কাছে পৌঁছায়নি, যদি কাজী মাসুম আক্তার ভুলে না গিয়ে থাকেন তাহলে তাকে স্মরণ করিয়ে দিই, নয়ন চৌধুরীর সঙ্গে আমি গিয়েছিলাম তার বাড়িতে। তিনি তখন এখন যেখানে থাকেন সেখানে থাকতেন না, আগে যেখানে থাকতেন সেখানে আমি গিয়েছিলাম। আমার বন্ধু বলুন, খুব কাছের ছিলেন নয়ন চৌধুরী, তিনি আজ আর নেই, মারা গেছেন। তো নয়ন চৌধুরীর সঙ্গে আমি গিয়েছিলাম কাজী মাসুম আক্তারে, তখন তিনি এও হননি, কি বলে যেন, পদ্মশ্রী অ্যাওয়ার্ডও পাননি। তো সে সময় গিয়েছিলাম। তো সে সময় কাজী মাসুম আক্তারের ইন্টারভিউ Rudra Barta এখনও আছে, পেলে একটু দেখে নেবেন আপনারা, খুঁজে পুরোনো দিনে পেয়ে যাবেন। তিনি নাকি এই এলাকায় হচ্ছেন, আবার নজরুল ইসলামও নাকি প্রার্থী হচ্ছেন। এই সবগুলো শুনে নজরুল ইসলাম মানে যিনি আইপিএস, প্রাক্তন আইপিএস, জানি না তিনি এসব শুনে কি ভাবছেন, কারণ তাকে একদম দাগিয়ে দেওয়া হয়েছে যে তিনি BJP র ক্যান্ডিডেট হচ্ছেন, ভাবা হচ্ছে সম্ভাব্য প্রার্থী। কাজী মাসুম আক্তার যিনি বলিষ্ঠ কণ্ঠে বারবার বলেন BJP র কোথায় ভুল হলে সেটাও বলেন, এবং তার সঙ্গে সঙ্গে তৃণমূলের কোথায় ভুল কোথায় ঠিক সেগুলো বলেন। সত্যিকারের বলতে গেলে বুদ্ধিজীবী এদেরকেই বলা হয়, কাজী মাসুম আক্তার বা নজরুল ইসলাম এদেরকে বলা হয়। তাদের মোটামুটি BJP র ক্যান্ডিডেট বা সম্ভাব্য প্রার্থী বলে দেওয়া হয়েছে। এর পেছনে কারণ কি, আগে কারণটা বলে দিই, তারপর অরিজিনালটা বলছি। আসলে কারণ হচ্ছে এই নামগুলো দিয়ে দিলে এই সমস্ত লোকের একদম চিহ্নিত হয়ে যাবে, মানে তৃণমূলের পক্ষে সুবিধা হবে বলা যে এ তো প্রার্থী হবে, আর BJP র মধ্যে অন্তর্কলহ শুরু হবে যে আমাদের সঙ্গে দিলীপ দা এতদিন ধরে রইলেন, যে দিলীপ দা লড়াই লড়লেন, যে দিলীপ দার জন্য বাংলার মাটিতে BJP বহু কর্মী উঠে এলো, সেই দিলীপ দাকেই বাদ।
দেবশ্রী চৌধুরী বাদ, দেবজিৎ সরকার বাদ, লকেট চ্যাটার্জি একদম শ্রীরামপুর থেকে চলে যাবে অন্য জায়গায়। এই সমস্ত খবর যেভাবে রটিয়ে দেওয়া হয়েছে কায়দা করে, তাতে মোটামুটি BJP র ভেতরে একটা অন্তর্দ্বন্দ্ব দেখা দিচ্ছে। আর তৃণমূলের পক্ষে সুবিধা হচ্ছে এই যারা বক্তব্য রাখেন না তাদেরকে দাগিয়ে দেওয়ার জন্য। শমীক ভট্টাচার্য কি হারিয়ে যাবেন রাজনীতি থেকে? প্রশ্ন এখানেই, অনেকগুলো প্রশ্ন কিন্তু ঘুরপাক খায়। এবং রাহুল সিনহা সরে যাচ্ছেন, সেখানে আসছেন সজল ঘোষ, বিভিন্ন রিপোর্ট এসে গেছে। এই যে রিপোর্ট দেওয়া, সম্ভাব্য প্রার্থী তালিকা দেওয়া, এর ফলে BJP র মধ্যে একটা অন্তর্কলহ শুরু হয়ে গেছে বিভিন্ন জায়গায়। আমি বলছি, আমার কাছে ফোন আসছে, আমাকে বলতে বাধ্য হতে হচ্ছে যে এসব ভুয়ো খবর। এবার আমি বলি সম্ভাব্য প্রার্থী তালিকা, মানে আমি আপনাদের সেই যেরকম মাদারি খেলা হয় না, ওইরকম একটু অপেক্ষা করিয়ে রাখলাম। আমার কাছে যে সিটটা আছে, সেই সিটটায় যে নামগুলো আছে আপনি দেখলে চমকে যাবেন। এই 42টা সিটে কারা আছে জানেন? দেখুন, কিছু দেখতে পাচ্ছেন? সাদা দেখছেন? এটা সাদাই। আসল সত্যি হচ্ছে এটা যে 42টা কে কে প্রার্থী হবে সেটা বলার ক্ষমতা Rudra Prosad Banerjee র নেই। মনে রাখবেন, BJP হচ্ছে এমনই একটা দল যে দলটার কে কখন কোথায় প্রার্থী হবে সেটা বলার ক্ষমতা স্বয়ং শুভেন্দু অধিকারীরও নেই। সুকান্ত মজুমদারও বুক বাজিয়ে বলতে পারবেন না যে তিনি প্রার্থী হবেন, কেউ পারবে না। এইটাই হচ্ছে BJP র ডিসিপ্লিন। ওপরে বসে ঠিক হবে কে কে লোকসভায় প্রার্থী হবে, আর ওপরের খবর বলতে পারবে এরকম সাংবাদিক বিশ্বে আছে কিনা সন্দেহ আছে। ভারতবর্ষ পশ্চিমবঙ্গ বাদ দিন, বিশ্বে আছে কিনা সন্দেহ আছে। যে দেশের প্রধানমন্ত্রীর নাম নরেন্দ্র মোদী, যে দেশে যে দলটা BJP র মাথার নাম হচ্ছে নরেন্দ্র মোদী, সেই দলটা সেই দেশের প্রধানমন্ত্রীর যেখান থেকে যার কথা নোটবন্দি হবে কিনা সেটা BJP র কোনো এমএলএ এমপি কেউ জানতো না, মন্ত্রীরা জানতো না যে নোটবন্দি হচ্ছে। ডিসিশন নিলেন, করে দিলেন। যেখানে মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী কি হবে কেউ জানতো না। একদিকে যেরকম রাজস্থানে কে মন্ত্রী হবেন মুখ্যমন্ত্রী হবেন কেউ জানতো না, ছত্তিশগড়ে কি হবে কেউ জানতো না, কেউ কল্পনা করতে পারেনি। সেখানে দাঁড়িয়ে বাংলার বুকে দাঁড়িয়ে আমরা কেউ বলে দিতে পারবো যে BJP র কে কে প্রার্থী হবে? এত বড় দুঃসাহস অন্তত Rudra Prosad Banerjee র নেই। তাই বিভিন্ন জায়গায় বিভিন্ন ভ্রান্তিমূলক খবর ছড়িয়ে যারা তৃণমূলকে সাহায্য করছেন, BJP কে টুকরো করার চেষ্টা করছেন, কার্যত তারা বাংলার বুকে বাংলার অগ্রগতিকে পিছন থেকে ছুরি মারছেন, ব্যাক স্ট্যাব করছেন। আর এটা গোটা যুব সমাজ, গোটা সমাজের বোঝা উচিত।
হয়তো আপনি আমাকে খারাপ ভাবতে পারেন, আপনি ভাবতে পারেন আমি কেন বলছি সব কথা, কিন্তু বলা দরকার আছে। যেভাবে BJP র কর্মীদের মনোবল ভাঙছিল বিভিন্ন জায়গায়, আমি আবারও বলছি বিভিন্ন জায়গায় প্রশ্ন রেখে দিলীপ ঘোষকে কেন সরানো হলো, আসলে কেউ কাউকে সরায়নি, এটা মন গড়া কিছু কথা, কোনো বিশ্বস্ত সূত্রের কথা কেউ বলতে পারবে না। কিছুদিন আগে পর্যন্ত একজন ইউটিউবার বারবার বলতেন নিজেকে আমি বিশ্বস্ত সূত্রে খবর পাচ্ছি, তিনি আবার BJP র একজন ছিলেন, আজ তিনি বলেন না। আপনাদের নিশ্চয়ই মনে আছে আমি বারবার বলতাম যে কোনো বিশ্বস্ত সূত্রে কেউ খবর পায় না, কে সাংবিধানিকভাবে মানে সংগঠনে চেঞ্জ হবে এই খবর বারবার ভ্রান্ত ছড়ানো হয়েছে। একমাত্র Rudra Barta দেখবেন আমি বারবার বলেছি কোনো চেঞ্জ হবে না। এখন কোথায় কি চেঞ্জ হবে আমি আপনাদের বলতে বলতে গেছি, যখন বলেছি জেলা স্তরে কিছু কিছু পরিবর্তন হবে, জেলা স্তরে হয়েছে, কোনো বিশ্বস্ত সূত্র নয়। BJP র বা কেউ উপরতলার কেউ যদি ভালোবেসে কোনো খবর আমাকে দেয়, আমি সেটা আপনাদের বলতে পারি। আর দীর্ঘদিন ধরে সংগঠনগুলো কাছ থেকে দেখে আমি জানি এরপরে কি হতে পারে, কারণ দীর্ঘদিন ধরে রত্নাকর থাকা জীবন আমার বুঝিয়ে দেয় এবার রাজনীতিতে কি হতে পারে। আমি আপনাদের সামনে ঝেড়ে কেসে বলে দিলাম। প্রথমত বলি ক্ষমা করবেন যারা ভাবছিলেন আমার কাছে লিস্ট আছে, এটা ছাড়া আমি আপনাদের সামনে মানে আপনাদের বোঝাতেও পারতাম না, আপনারা আসতেন না, দেখতেন না। অনেকে আনন্দিত হয়েছিলেন, অনেকে উৎসাহিত হয়েছিলেন, অনেকে ভেঙে পড়েছিলেন। দুধকুমার মণ্ডল, দুধদা থেকে শুরু করে সবার নাম ঘুরিয়ে ফিরিয়ে দেওয়া হয়েছিল, সৌমিত্র খাঁকে বাদ দেওয়া হয়েছিল। কায়দাটা খুব ভালো ছিল, তবে তৃণমূলের সব কায়দাকেই কাটতে হবে, এছাড়া কোনো উপায় নেই। তৃণমূল নাকি সিপিএম নাকি কংগ্রেস, কে চাইছে এগুলো বোঝা খুব টাফ, তবে চেষ্টা করব সব কিছুকে সামনে নিয়ে আসা আপনাদের। আর দীর্ঘদিন ধরে Rudra Barta আপনারা দেখছেন আমি রাজ্য রাজনীতি নিয়ে কিছু বলছি না। রাজ্য রাজনীতি নিয়ে যদি জানতে চান মানে হাল হকিকত, তাহলে আপনারা কমেন্টস করবেন, আমি চেষ্টা করবো Rudra Barta টুডেটাকে চালু করার। কারণ Rudra Barta আমি ভেবেছি জাতীয় স্তরে কী হচ্ছে এবং একদম ইন্টারন্যাশনাল কী হচ্ছে সেগুলোকে নিয়ে আসবো আপনাদের সামনে, এবং অবশ্যই রাজ্য থাকবে কিছু কিছু ক্ষেত্রে, তবে খুব কম। আপনারা জানাবেন, কারণ আপনারা আমার আপনজন। আসি এই প্রতিবেদনটা দেখার পরে যদি মনে হয় ভিডিওটা শেয়ার যোগ্য, সবাইকে শেয়ার করবেন, কারণ এই মুহূর্তে অনেকের মনের মধ্যে বিভ্রান্তি ছড়িয়ে আছে, সে বিভ্রান্তি নষ্ট করার দায়িত্ব আপনার। আপনার যদি কোনো বক্তব্য থাকে এই বিষয়ে অবশ্যই কমেন্টস করে জানাবেন। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে পরবর্তী Rudra Barta য়। হ্যাঁ, যদি পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনজন হয়ে তারপর যাবেন। আসি এখনকার মতো। হ্যাঁ, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।